আমি নিজে পরীক্ষিত, আমার মসজিদের মাহফিলের জন্য গত বছর এক বক্তাকে দাওয়াত দিতে গেলাম। আমি রাজি না, ইচ্ছুক না, আপনাদেরকে শোনাই অভিজ্ঞতার জন্য। আমি ইচ্ছুক না। আমি যে মসজিদে জুমা পড়াই, ফরিদপুর মোল্লাবাড়ি পুরাতন কেন্দ্রীয় জামে মসজিদের কমিটি, ওনাদের পরামর্শক্রমে দু একজন বলতেছে মাওলানা ইলিয়াসুর রহমান জিহাদি সাহেবকে আমরা চাই, হুজুর একটু দাওয়াত দিয়ে দেন। আমি ইচ্ছুক না, তারপরও ওনাদের কথাতে, যেহেতু অন্য কাউকে আর পাওয়া যাচ্ছে না, ওনারও ডেট আছে, যোগাযোগের মাধ্যমে গেলাম। উনি দাবি করতেছে যে 70 থেকে 80 হাজার টাকা লাগবে। কত হাজার টাকা? কোরআন হাদিসের বয়ান করবে, 1-1.5 ঘন্টা এসে বয়ান করবে, 70 থেকে 80 হাজার টাকা। মনের কষ্টগুলো আমি কাউকে বলি নাই, আজকে কথার কারণে আপনাদেরকে বলতেছি। আচ্ছা ঠিক আছে, যেহেতু আর কাউকে পাওয়া যাচ্ছে না, কমিটিও করবে, এলাকাবাসীও করবে, ওনাকে 20,000 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে এবং মাহফিলের আগের দিন সব টাকা পেড করা লাগবে, তাহলে ওনার গাড়ির চাকা ঘুরবে, না হয় গাড়ির চাকা ঘুরবে না। ওনার কথার দ্বারা কখনো কি মানুষের পরিবর্তন আসবে? যে টাকা নিয়ে এভাবে চুক্তি করে আর অগ্রিম তাকে টাকা সবগুলো দিয়ে দিতে হবে, তারপরে গাড়ির চাকা ঘুরবে, আমি মনে করি এমন গলা কাটা আর এমন মানুষের উপর জুলুম করে যারা টাকা নেয়, এদের কথার দ্বারা কখনো হেদায়েত আসবে না। বলেন ঠিক কিনা? আমি আমার নিজের বাস্তবতার কথা বলতেছি। 20,000 টাকা ওনাকে দিয়ে আসা হলো। পরবর্তীতে করোনার কারণে সরকারের পক্ষ থেকে মাহফিল বন্ধ, বড় মাহফিল হয়, সরকার থেকে মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে না, বলছে যে না, লোকজনের সমাবেশ বেশি হয়ে যায়, সমাগম বেশি হয়ে যায়, করোনার কারণে মাহফিল বন্ধ। ওনার সাথে যোগাযোগ করলাম, হুজুর, আমি নিজে যোগাযোগ করেছি ইলিয়াসুর রহমান জিহাদির সাথে, যে আপনি এই যে হুজুর আমাদের তো মাহফিল হচ্ছে না, তো আমরা যে অগ্রিম টাকাটা দিয়ে আসছিলাম হুজুর, এই টাকাটা কি করার, মসজিদ কমিটি চাচ্ছে, টাকাটা কি মসজিদ কমিটির না মসজিদের? মসজিদের টাকা। তো বলতেছে আচ্ছা ঠিক আছে, এই বছর হয় না, আগামী বছর করবেন, আমি ডেট দিব। আচ্ছা হুজুর, আগামী বছর যদি না হয় তো পরের বছর করবেন, আমি ডেট দিব। আমি পরে প্রশ্ন করলাম, আপনি যে এই 3 বছর বেঁচে থাকবেন এর কোনো গ্যারান্টি আছে? এই কথাটা শুনে উনি সাথে সাথে ফোনটা কেটে দিল, ফোনটা কেটে দিল, আর ফোন ধরে না। পরবর্তীতে তার খাদেমকে ফোন দিলাম, পরে ওনার সাথে আবার যোগাযোগ করলাম। উনি বলতেছে ভাই টাকা এটা দিয়েছেন, এটা খরচ করে ফেলছি, আমার মায়ের জন্য মসজিদ বানাইতেছি, মসজিদে খরচ করে ফেলাইছি, এটা দেওয়া যাবে না। এক মসজিদের টাকা আপনি এখনো ওয়াজ করেন নাই, বয়ানে আসেন নাই, অগ্রিম নিয়ে আপনি মার জন্য মসজিদ বানাইতেছেন, আপনি মসজিদে খরচ করে ফেলেছেন, এই অধিকার আপনাকে কে দিয়েছে? কথা বলেন ঠিক কিনা? এটা কি বৈধ হবে, জায়েজ হবে? এই জন্য এখলাস কিছু কিছু মানুষের মধ্যে না থাকার কারণে মানুষের পরিবর্তন হচ্ছে না। শুধু টাকা আর টাকা, টাকা আগে লাগবে, এই করা লাগবে, সেই করা লাগবে। তবে দুঃখের সাথে বলতে হয়, কিছু কমিটি, সব না, কিছু মাহফিল কমিটির উদ্দেশ্য খারাপ থাকার কারণেও মানুষের এখলাস হয় না। কথা বলেন ঠিক কিনা? কিছু মাহফিল কমিটি আছে, অসাধু কমিটি, যারা বক্তাদের সাথে খারাপ আচরণ করার কারণে, বক্তাদের সাথে কিছু খারাপ আচরণ ব্যবহারের কারণে কিছু কিছু বক্তারা কন্ট্যাক্ট করতে বাধ্য হয়। যেমন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে একটা বিষয়, আপনারা অনেকে দেখেছেন, যুবক ভাইরা, আমাদের বাংলাদেশের একজন তরুণ আলোচক গজল বলে, ওয়াজ বলে যে ভাইরাল হয়েছে, জুবাইর আহমদ তাশরিফ, অল্প বয়সের ছেলে, আলোচনা করে এক জায়গায় গিয়েছে মাহফিলে, 2 টাকার নোট 50টা মাহফিল কমিটি খামের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। 50টা 2 টাকার নোট খামের ভিতরে ঢুকিয়ে, এরকম বড় দেখা যায়, উঁচা দেখা যায়, 2 টাকার নোট 50টা মোটামুটি এতটুকু না, তো খামের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। বেচারা তো আর আগের থেকে চুক্তিও করে নাই, বলেও নাই আমাকে এত দেওয়ার লাগবে, খাম তো মোটা, বাস পকেটে রাখছে আর মনে মনে চিন্তা করতেছে আজকে হয়তো একটা কিছু দিস. দুঃখের সাথে বেচারা পরবর্তীতে লাইভে এসে বলতেছে, গাড়িতে যখন খুলছে খামটা খোলার পরে দেখে যে 2 টাকার নোট 50টা, 50টা 2 টাকার নোট কত টাকা হয়? আচ্ছা বলেন, একজন আলোচক ঢাকা থেকে 5-6 ঘন্টা সে গাড়ি চালিয়ে একটা প্রোগ্রামে গিয়েছে, জায়গার নামটা সে বলে নাই, তারা অপমানিত হবে বিদায়। 5-6 ঘন্টা গাড়ি চালিয়ে একটা জায়গায় গিয়েছে, এই আলোচক 2-1 ঘন্টা আলোচনা করার পরে এসেছে। এই যে খামের মধ্যে অসাধু কিছু কমিটি, তারা যে 2 টাকার নোট ঢুকিয়ে দিয়েছে, এটা কি মানুষের কাজ করেছে না জানোয়ারের কাজ করেছে? অবশ্যই জানোয়ারের মতো কাজ করেছে, অবশ্যই জানোয়ারের মতো কাজ করেছে। উচিত ছিল যে সে যেহেতু কন্ট্যাক্ট করে নাই, কোনো ধরনের কোনো চুক্তি করে নাই, যতটুকু তৌফিক আছে তৌফিক অনুপাতে তার সাথে ভালো ব্যবহার করা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই ছেলেটা ভবিষ্যতে এখন আগামীতে সতর্ক হয়ে যাবে, যেখানেই যাবে বলবে যে দেখেন আমাকে তো 2 টাকার নোট 50টা ধরাইয়া দেয়, তো আপনারা কয়টা ধরাবেন, বলবে কিনা? তো এরকম কিছু অসাধু মাহফিল কমিটি আছে যারা মাহফিলটাকে একটা বিজনেস আর ব্যবসা বানিয়ে নেওয়ার কারণে, আর কিছু বক্তাও আছে যারা নিজেদের ব্যবসা আর বাণিজ্যের জন্য মাহফিলটাকে গ্রহণ করেছে। এই উভয় প্রকারের কারণে মাহফিলে বর্তমানে শ্রোতাদের মধ্যে আমলের মধ্যে কোনো পরিবর্তন আসে না। কথা বলেন ঠিক কিনা? আমরা কি এটা করব নাকি এখলাসের নিয়তে আমলের নিয়তে শুনব? আমরা এখলাসের নিয়তে আমলের নিয়তে শুনবো। আল্লাহ আমাকে আপনাদেরকে বলা এবং শোনার জন্য তৌফিক দান করুক, বলি আমিন। মোহতারাম হাজিরিন, দেখেন আমাদের বাংলাদেশে মাহফিল কিন্তু অনেক হয়, অনেক মাহফিল হয় প্রত্যেক রাত্রিতে। আপনাদের এলাকায় খোঁজ নিয়ে দেখেন আজও কয়েকটা হয়তো মাহফিল হইতেছে, হচ্ছে না? বাংলাদেশে প্রত্যেক রাত্রিতেই মাহফিল হয়, কিন্তু মাহফিল হওয়ার পরে যেই পরিমাণ ফল পাওয়ার কথা ছিল, মাহফিল শুনে কোরআন হাদিসের কথা শুনে মানুষের যে পরিমাণ পরিবর্তন আসার কথা ছিল, সেই পরিমাণ ফলও পাওয়া যায় না, পরিবর্তনও আসে না। বলেন ঠিক কি না? যদি ফল পাওয়া যেত, পরিবর্তন আসতো, তাহলে তো কোনো মানুষ সুদের মধ্যে থাকতো না। কথা বলেন ঠিক কিনা? ঘুষের মধ্যে থাকতো না, দুর্নীতিতে থাকতো না, অপর ভাইকে ঠকানোর কাজে থাকতো না, গুনাহের কাজে থাকতো না, মিথ্যা বলতো না, নামাজ ছেড়ে দিত না, পর্দা ছেড়ে দিত না। মানুষ আসে ঠিকই, শুনে ঠিকই, কিন্তু এখলাস না থাকার কারণে, বলনেওয়ালার শুননেওয়ালার এখলাস না থাকার কারণে মানুষের আমলের পরিবর্তন হয় না। কথা বলেন ঠিক কিনা? অনেক শ্রোতারা আসে এই নিয়তে যে আসতেছি, দেখি হুজুর যদি ভালো করে হাসাইতে পারে তাহলে কতক্ষণ হেসে খেসে চলে যাব। কথা বলেন ঠিক কিনা? আবার কেউ কেউ আসে এই নিয়তে যে হুজুর তো খুব মজার মজার কথা বলে, আজীব আজীব ঘটনা বলে, কিচ্ছা কাহিনী বলে, এগুলো শুনবো মন ভরে বা শুনে তারপরে চলে যাব। আবার এক বন্ধু আরেক বন্ধুকে বলে চল অমুক হুজুর ভালো হাসাইতে পারে, আবার মাঝে মধ্যে দুই একটা সিনেমার গানেরও টান দেয়, আছে কিনা?
কথা বলেন, আছে কিনা? এমন বক্তা নেই যে কোরআনের ময়দানে স্টেজে বসে গানের মতো গানের টান দিতেছে, গানের সুরে গান বলতেছে? আছে। এদের মতো গুটি কয়েকটা নামদারি এই সমস্ত বক্তাদের কারণে আজকে কোরআনের ময়দান কুলুষিত হচ্ছে, বলেন ঠিক কিনা? এদের কারণে, এখলাস না থাকার কারণে আর কোরআনের ময়দানে বসে বসে গান বলার কারণে কোরআনের ময়দানের যে আদব, আদব রক্ষা হচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? এরকম উদ্দেশ্য কিন্তু অনেক শ্রোতাদের আছে, আমরা বুঝি। আসে শাইখুল হাদিস, বড় বড় শাইখুল হাদিস, বড় আহলে আলেম, একজন হক্কানি আলেম কথা বলতেছে, না এখানে লোক নাই, আর সিনেমার গান বলে টান দিতেছে, তার লোকে, তার মাহফিলের মধ্যে লোকের অভাব নাই। তার মানে কি মানুষ কি হাদিসের পাগল না গানের পাগল? কথা বলেন না কেন? গানের পাগল। আছে এরকম বক্তাও আছে। আপনাদের কাছেও আবেদন করি এবং আপনারাও আল্লাহর কাছে দোয়া করেন, প্রত্যেকের যেন আল্লাহ তাআলা এখলাসের মতো দৌলত দান করেন, আমিন বলেন। এখলাসের সাথে যেন আমরা শুনতে পারি, আমরা যেন এখলাসের সাথে বলতে পারি, তাহলে আমলে পরিণত হবে, না হয় কোনো লাভ নেই। মাহফিলে লোকজনের সংখ্যা অনেক বেশি হওয়া এটা কি কামিয়াবির আলামত? কথা বলেন, আলামত? মাহফিল অনেক জাঁকজমকপূর্ণ হওয়া এটা কি কামিয়াবির আলামত? না। জাঁকজমকপূর্ণ হওয়া কামিয়াবির আলামত না, লোকজন বেশি হওয়া কামিয়াবির আলামত না। যাই আসুক, দুই মানুষ কোরআন হাদিসের কথা শুনে যদি পরিবর্তন হয়, আমলে আসে, এটাই কামিয়াবির আলামত। কথা বলেন ঠিক কিনা? তো শ্রোতাদেরও কিছু দোষ আছে, বক্তাদেরও কিছু দোষ আছে, যার কারণে আজকে মানুষ পরিপূর্ণ ফায়দা মাহফিল থেকে নিতে পারতেছে না। কি বলবো, কষ্টের সাথে বলতে হয়, এমন কিছু বক্তাও আছে যে বক্তাগুলোর মধ্যে বিন্দু মাত্র এখলাস নেই, শুধুমাত্র টাকার উদ্দেশ্যে কোরআন হাদিসের কথাগুলো মানুষকে শোনায়। কথা বলেন ঠিক কিনা? আছে এরকম গলা কাটা গলা কাটা অনেক বক্তা বাংলাদেশে আছে।